বুঝলাম না।
তিন হাজার বাইশশো আর তিনটা প্রাইস
হ্যাঁ, এখানে যে যে প্রাইসিং ছিল ওই
পঁচিশশো।
তিন হাজার বাইশশো পঁচিশশো।
প্রাইসিং গুলো। হ্যাঁ, আমি যেটা বলছিলাম, কি ডিসকাউন্ট কি অনলাইনে?
না না, আমার ওখানে মনে হয় আরেকটা ফোন আছে, আমার আইফোনটা। খায়রুল ভাই
জি ম্যাম,
নিয়ে আসেন ফোনটা।
অনেকদিন পরে নামটাকে উচ্চারণ করছি আপনার।
আমি মানুষের নাম ভুলে যাই, সেজন্য আসলে যেটাই মনে পড়ে সেটাই বলি।
আইফোন তো এখানে নাই আপু।
ইয়াতে
আপু,
পাইছ?
জি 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 জি।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে আসলে বেশিক্ষণ লাইভ করতে পারবো না, আমার প্রচন্ড আসলে মাইগ্রেনের পেইন উঠেছে। সো কে কোথায় আছেন চটজলদি করে লাইভে জয়েন করে ফেলুন। এবং আজকে খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে ড্রেসেস দেখাবো, যে ড্রেসগুলো আপনারা আমার রাজশাহী শোরুম এবং আমার ঢাকা শোরুম এই দুইটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চিটাগাংয়ে পাঠানো হয়েছিল, চিটাগাংয়েতে পাঠানো হয়নি। চিটাগাং শোরুমে অ্যাভেলেবেল পাবেন না। সেক্ষেত্রে হচ্ছে শোরুমে যদি নেন তাহলে শোরুমে সেগুলোর উপর আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্ট ওটার প্রাইস কত আসছে আমার শোরুমগুলোতে সেটাও আমি কিন্তু আজকে বলে দেবো। এবং আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এটা পুরোটা একটা অর্গানজার ড্রেস পরে আছে এবং এই ড্রেসটা হচ্ছে একটা চায়না ড্রেস, প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো তাড়াতাড়ি করে একটু লাইভে জয়েন করে ফেলুন। আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর হচ্ছে আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। ওকে, আমার হয়তো চোখ দেখলেই বুঝতে পারছেন যে আজকে আসলে আমার একটু মাইগ্রেনের পেইন উঠেছে। আমার পুরো মাথাটা আসলে খুবই ধরে আছে, চোখগুলো খুলতে খুবই কষ্ট হচ্ছে, আর এত বড় রিং লাইটের সামনে আসলে লাইভটা করা আরো বেশি কষ্টের হয়ে যাচ্ছে। বাট কিছু করার নাই, মানে জীবনটাই হচ্ছে কষ্টের উপর। সো আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ঠিক আছে?
নেট গেছে আবার, রিপোর্ট পাঠিয়ে দিলেন।
হ্যাঁ, সেই জন্য আমারটাও হচ্ছে না।
বাইরে।
ওকে, শুভকামনা। আচ্ছা, কালকে দেখা হচ্ছে আপনাদের রাজশাহী শোরুমে। রাজশাহীর কে কে আছেন? কালকে কিন্তু আমি রাজশাহী যাচ্ছি। কালকে ইনশাল্লাহ বিকালের পর থেকে আপনারা দেখতে পাবেন, যারা রাজশাহী আছেন তাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। এবং আমাকে একটু হটস্পট দাও তো নিশা, একটু হটস্পট দাও তো তোমার। All clear, thank you so much. Nishi আপু, নিশি আপু
হটস্পট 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 নেট নাই নেট নাই।
হটস্পট হটস্পট। মশা ঢুকবে, মশা ঢুকবে, গেট লাগা দাও। তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much. আজকে হচ্ছে ওয়েডনেসডে এর মতো লাগছে, তাই খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার ওয়েডনেসডে এর মতো আজকে আসলে আসলে আজকে একটা ড্রেস পরেছি। আসলে আমি উল্টা পাল্টা বকতেছি আজকে।
খারাপ লাগলে চোখে
না বেশি খারাপ না, মানে চোখগুলা একটু ইয়া করে ঝাপসা লাগতেছে। ওকে, হ্যাঁ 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 আপু লাইভ ক্লিয়ার শোনা যাচ্ছে কথা। আচ্ছা, thank you so much, thank you বলার জন্য। আমি আসলে আজকে একটু, আপু এত কাজ করো কিভাবে, এত মেনটেন করো? আমি কিছুই মেনটেন করি না, আমি জাস্ট নর্মালি থাকি। আমার আসলে এত মানুষ আছে, তারা এত সুন্দর করে টেক কেয়ার করে সব জিনিস, তো আমাকে আসলে বেশিরভাগ দেখতে হয় না। কয়দিন থাকবা আপু রাজশাহীতে? আমি কালকে যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখে, আমি যদি একদম ফিট অ্যান্ড ফাইন থাকি ইনশাল্লাহ আমি কালকে যাচ্ছি। কালকে বিকালের মধ্যে ইনশাল্লাহ আমি ইয়াতে থাকবো, রাজশাহীতে থাকবো। আর কালকে রাতটা থাকে, পরশুদিন আবার হচ্ছে একটু লাইভ করে আবার পরশুদিনই ব্যাক করব, ঠিক আছে? তো বেশি দিন থাকা হবে না, একটা রাতের জন্য আসলে রাজশাহীতে যাওয়া হচ্ছে। তো ইনশাল্লাহ রাজশাহীবাসী যারা আছেন, কালকে কিন্তু রাজশাহী রাজশাহীতে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে এবং অনেক অনেক আড্ডা দিব ইনশাল্লাহ। একটা দিনের জন্য আমি যতটুকু পারি আপনাদেরকে রাজশাহী রাজশাহী শোরুমে কি কি অ্যাভেলেবল আছে সেগুলো কিন্তু দেখানো ট্রাই করবো, ঠিক আছে? সো আমি যে ড্রেসগুলো আজকে দেখাবো সেগুলো শুধুমাত্র আমার শোরুমে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে, শুধুমাত্র আমার শোরুমে, ঠিক আছে? শুধুমাত্র আমার শোরুমে এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে, শুধুমাত্র শোরুমগুলোতে, ঢাকা শোরুম, রাজশাহী শোরুম বা চিটাগাং শোরুম, চিটাগং শোরুমে পাবেন না, ঢাকা এবং রাজশাহী শোরুমে পাচ্ছেন। রাজশাহী শোরুমে কোনগুলো কোনগুলো অ্যাভেলেবেল কালকে ইনশাল্লাহ লাইভের মাধ্যমে জানতে পারবেন। আপু কয়দিন থাকবার রাজশাহীতে? আপু রাজশাহীতে বললাম তো বেশি দিন থাকবো না। এগুলো দাও, এই যে এগুলো দাও, এগুলো একটা করে অ্যাভেলেবেল তো। যেমন এই সুন্দর এই সুন্দর লেমন কালারের ড্রেসটা অসম্ভব লেভেলের একটা প্রিটি ড্রেস, লেমন কালারের ড্রেস, এবং পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এবং এটা নিচের পোর্শনটা দেখা, এটা হচ্ছে আপনার এটা কাপড়টা হচ্ছে লোনের মধ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে লোনের মধ্যে কাপড়টা আছে। জোস collection, thank you thank you so much. এবং এটা হচ্ছে দুপাট্টাটা, আমি ওড়নাটা একটু মেলা করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলো হচ্ছে কটনের মধ্যে আছে এবং এগুলো, এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস আমি বলে দিই, রেগুলার প্রাইসটাও আমি বলে দিই, রেগুলার প্রাইসটা বললে আপনারা বুঝতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা করে এগুলো। এটা হচ্ছে অর্গ্যানজা দেওয়া আছে, অর্গ্যানজার মধ্যে সামনের আহ কাপড়টা হচ্ছে অর্গ্যানজার মধ্যে, দেখেন অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লোন এবং অর্গ্যানজার মিক্সড করা, ঠিক আছে, যাও, লোন এবং অর্গ্যানজার মিক্সড করা, ঠিক আছে? এবং এটা হচ্ছে ওড়নাটা। এইটা হচ্ছে নর্মালি আপনি যদি ইয়া থেকে নিতে চান, কি বলে আমার শোরুম থেকে না নিয়ে যদি অনলাইন থেকে নিতে চান, এটা প্রাইস পড়ছে হচ্ছে আপনার মাত্র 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 বাইশশো বাইশশো টাকা, ঠিক আছে? আর এটা যদি আপনি আমার শোরুম থেকে নেন তাহলে এটা ডিসকাউন্টটা কত আসছে হাসিব?
এটা আসবে হচ্ছে পনেরোশো চল্লিশ
পনেরোশো চল্লিশ টাকা। এটা হচ্ছে শোরুমে আপনারা পেয়ে যাবেন পনেরোশো চল্লিশ টাকা। হ্যাঁ, এটা শোরুমে পেয়ে যাবেন হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা, এমনি নর্মাল প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা। তারপরে এগুলো একটু দেখাও তো, আমি একটু দেখাই দিই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। রাজশাহী শোরুমে কয়টার দিকে থাকবা প্লিজ রিপ্লাই দাও। রাজশাহী শোরুমে আপু ইনশাল্লাহ আমি মাগরিবের পর থেকে থাকবো বা মাগরিবের আগেও যেতে পারি, ঠিক আছে? আমি এখনো টিকিট কাটিনি, টিকিটের উপর ডিপেন্ড করে, আর আমি তো আপডেট করতে থাকবো। আপনারা প্লিজ আমার যে হচ্ছে পার্সোনাল প্রোফাইলটা আছে, পার্সোনাল যে হচ্ছে নরিন আফরোজ যে আমার ভেরিফাইড পেজটা আছে, সেই পেজটাতে একটু চোখ রাখবেন, সেখানে আমি সবগুলো আপডেট করে দিই, ঠিক আছে? আমি কখন কোথায় কিভাবে যাচ্ছি সবগুলো আসলে আমি আপডেট করে দিই। এটা পুরোটাই হচ্ছে আপনার শিফনের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে একদম শিফনের মধ্যে আছে, শিফন জর্জেটের মধ্যে আছে, ঠিক আছে? শিফন জর্জেটের মধ্যে আছে। প্রাইস হচ্ছে বাইশশো। ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস হচ্ছে আপনার শিফনের মধ্যে আছে, অল ওভার শিফনের মধ্যে, ঠিক আছে? এটা ইনার সহ অ্যাড করা আছে, এটা কিন্তু ইনার সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে শিফনের মধ্যে আছে এবং এটা হচ্ছে আপনার এই যে দেখেন শিফনের মধ্যে আপনার আরে কি কারু কাজ করা আছে, ঠিক আছে? চিকেন কারির মতো কাজ করা আছে, ওকে সরি এটা লাখনৌই কাজ করা বলে, শিফনের মধ্যে লাখনৌই কাজ করা আছে। পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, শিফনের মধ্যে পিছনে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। তারপর এটার সাথে আপনি এই যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু নর্মাল প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা করে, কিন্তু আফটার ডিসকাউন্ট এটা শুধুমাত্র আপনারা শোরুমে পাবেন। আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা করে, ঠিক আছে? এগুলোতে থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট পাচ্ছেন শুধুমাত্র আমার শোরুমে। এগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল না। অনলাইন থেকে নিতে হলে আপু আপনাকে অবশ্যই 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 আপনাদেরকে অনলাইন থেকে যদি নিতে চান তাহলে অবশ্যই আপু আপনাকে ইয়া নিতে হবে, কি বলে ফুল অ্যামাউন্ট দিয়ে নিতে হবে। অনলাইনে কোনো ডিসকাউন্ট নেই। এটা প্রাইস পড়ছে হচ্ছে আপু মাত্র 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 বাইশশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে অনলাইনের জন্য বাইশশো এবং শোরুম থেকে নিতে গেলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তোমার পরার ব্ল্যাক ড্রেসটা, এটা হচ্ছে একটা চায়না ড্রেস পরে আছি আপু। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা শোরুম থেকে নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। চায়না ড্রেসটা টেন পার্সেন্ট আমি মানে যেই প্রফিটটা করি টেন পার্সেন্ট, সেই টেন পার্সেন্টটাই হচ্ছে আমি ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। চায়না ড্রেস জাস্ট কেনার থেকেও কম কিছু কিছু ড্রেস আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কেনার থেকেও কম দামে আপনারা চায়না ড্রেসগুলো পাবেন। ওটার মধ্যে আরেকটা কালার আছে, ওটা তো ছিল টিল কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? টিল কালারের মধ্যে, সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। পিয়া আপু আর মাত্র নাইন নাইন কে ফলোয়ার্স হলে আমরা টু হান্ড্রেড কে ফ্যামিলি হয়ে যাব। হ্যাঁ, তখন একটা হিউজ আমি সেল দিব অনলাইনে। তখন আসলে আমার নিয়ত কি আছে জানেন আপু, যে দুই হাজার আপনার দুই লাখ যদি আমরা ফলোয়ার্স হয়ে যায়, আমরা একটা হিউজ সেল দেবো। আপনাদের জন্য দোয়া করবেন যেন দুই লাখ ফলোয়ার্সটা হয়ে যায়, ওকে? তো এটা হচ্ছে আপু, এখানে হচ্ছে লাখনই কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট এবং সার্ভাসকি স্টোন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এটা নর্মাল প্রাইস, পুরোটা হচ্ছে একদম শিফন জর্জেটের মধ্যে আছে, ফুলটা শিফন জর্জেটের মধ্যে। এটা প্রাইস হচ্ছে আপনার দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা, ঠিক আছে? এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে দুপাট্টাটা, ওকে? এগুলোর প্রাইস পড়ছে হচ্ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা করে আপনাদের শুধু শোরুমে। শোরুমে এগুলোর প্রাইস পড়ছে পনেরোশো চল্লিশ টাকা করে। এবং এগুলো যদি হচ্ছে আপনার আহ ইয়া থাকে, কি বলে, কি বলতে চাইলাম, শুধুমাত্র শোরুমে। এটা যদি আপনি অনলাইন থেকে নিতে চান এটা প্রাইস পড়বে আপনার মাত্র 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 বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, same to same design, just colour আলাদা। কালারটা হচ্ছে একদম কাইন্ড অফ একটু পেস্তা কালারের মধ্যে। হ্যাঁ, এটা হালকা লাগছে এখানে কেন জানো, বাট এটা হচ্ছে পেস্তা কালার। আপু তেলের উপর ছাড় দিলে দিলে যাবে আপু, তার তেলের উপর ছাড় দিলে যাবে আপু। সোমায়া আপু, আমার রাজশাহী শোরুমে কিন্তু অলরেডি, আপনি মনে হয় রাজশাহী রাজশাহী শোরুমে অলরেডি কিন্তু তেলের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনাদের হচ্ছে দুই হাজার যখন ফলোয়ার্স হবে আমাদের, তখন আমরা অবশ্যই আপনাদেরকে আরেকটা সেল দেবো, ঠিক আছে? সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পেস্তা কালারের মধ্যে, ঠিক আছে? পেস্তা কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা পেস্তা কালার, এবং সামনে হচ্ছে আপনার যে সারোয়াস্কি স্টোন দেওয়া। আজকে আসলে লাইভটা করতে আমি বলতে গেলে জোর করে একটু লাইভটা করছি, কারণ আজকে আসলে আমার চোখ প্রচন্ড ব্যথা করতেছে, মাইগ্রেনের পেইন উঠছে, সেজন্য আমি আসলে কনসেন্ট্রেট ভাবে ভালো মতো আসলে লাইভটা করতে পারছি না। আমি আজকে কেন জানি হঠাৎ করে আজকে খুবই মাথা পেইন করছে, মাথাটাও পেইন করছে না, আমার মাথাটা ভার ধরে আছে, চোখগুলো খুলতে খুবই কষ্ট হচ্ছে, ঠিক আছে? Hi hello hello. আর এটা হচ্ছে সলিড কালারের মধ্যে দেখালাম, এটা হচ্ছে একটু প্রিন্টের মধ্যে। এগুলো সবগুলো রাজশাহী শোরুম এবং আপনারা ঢাকা শোরুমে পেয়ে যাবেন। রাজশাহী শোরুম, ঢাকা শোরুম দুইটাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চিটাগং শোরুমে পাবেন না, চিটাগং শোরুমে এগুলো অ্যাভেলেবেল নাই, শুধু ঢাকা শোরুম এবং চিটাগং শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা পুরোটা ডিজিটাল প্রিন্টের উপর লাখনৌই কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর লাখনৌই কাজ করা, ঠিক আছে? এবং এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা সুন্দর করে কলকা ডিজাইন করা আছে। আপু আহ কাল ঢাকা শোরুমে আসতাম আর তুমি রাজশাহী শোরুম যাইতেছো। আমি আবার পরশুদিন চলে আসবো আপু, সমস্যা নেই।
হুম
এবং এটা হচ্ছে পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপর, শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, শিফনের মধ্যে যে ডিজিটাল প্রিন্ট করা, অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে? প্রাইস বাইশশো টাকা। এবং এটার সাথে আপনি ওড়না, পায়জামা, ইনার সবকিছু পেয়ে যাচ্ছেন। ওড়না, পায়জামা, ইনার সব কিছু পেয়ে যাবেন। দেখেন ওড়না, পায়জামা, ইনার সবকিছু। এটা কালারটা হচ্ছে মফ পিঙ্ক কালার, কালারটা হচ্ছে মফ পিঙ্ক কালার। এখন দেখাচ্ছি রাস্টি অরেঞ্জ, হ্যাঁ রাস্টি অরেঞ্জ। এগুলো অনলাইনে অফার দাও আপু, অনলাইনে দেখি বিকাল থেকে নাকি, হ্যাঁ কালকে বিকাল থেকে ইনশাল্লাহ রাজশাহী শোরুমে আপনারা দেখতে পাবেন। আমি এখনই এখনো হচ্ছে আমি ইয়া কাটি নাই, কি বলে এটা, টিকিটস কাটি নাই। টিকিটস কাটলে আপনারা আরো কনফার্ম হবেন যে কখন থেকে থাকবো, ঠিক আছে? সো এটা হচ্ছে রাস্টি অরেঞ্জ কালারের মধ্যে, রাস্টি অরেঞ্জ কালারের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস। এটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার শোরুমে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো চল্লিশ টাকা। শোরুমে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো চল্লিশ টাকা, ঠিক আছে? আপু অনলাইনে ইয়ারিং সেল দিবা না প্লিজ? দেখা যাক আপু, যদি ইয়ারের ইন্ডিয়ার আগে আমরা দুই লাখ ফলোয়ার্স হয়ে যায় ইনশাল্লাহ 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 আমরা হচ্ছে একটা সেল দিব। হুম, তারপর হচ্ছে এটা আপনার আহ এটার সাথে ওড়নাটা এবং এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা এবং ইনারের কাপড় কিন্তু এটার সাথে অ্যাড করা আছে, ইনার এবং পায়জামা, ঠিক আছে? ইনার এবং পায়জামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে? ওড়নাটা বিশাল বড়। এটা কালার শেষ মনে হয় না, এটার কালার, এটা কালার শেষ।
শেষ শেষ, এটাই ভালো লাগে।
এটা শিফনের মধ্যে আরেকটা আছে, ও এটা এটা কালার দেখানো হয়নি, এটা
এটা হ্যাঁ, এটা আলাদা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা যেটা দেখালাম, আরেকটা ডিজাইন, ওটা দেখাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে সুমাইয়া কালার এবং হোয়াইট কালারের মিক্স, সুমাইয়া এবং হোয়াইট কালারের মিক্স।
সুমাইয়া কালার এবং হোয়াইট কালারের মিক্সড আছে, ঠিক আছে? সুমাইয়া কালার এবং হোয়াইট কালারের মিক্সড আছে। সুমাইয়া কালার বলতে পেস্ট কালার এবং হোয়াইট কালারের মধ্যে মিক্সড আছে। পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং লাখনৌই কাজ করা। নিচের দিকটাকেও আপনার কিন্তু সুন্দর করে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, অসম্ভব সুন্দর। গাজীপুরে একটা শোরুম চাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর হচ্ছে এটার সাথে আপনার কন্ট্রাস্ট হয়েছে হোয়াইট কালার, এটার ভেতরে ইনারের কাপড়টাও দেওয়া আছে, এটার মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে। অর্গানিকের উপর ডিসকাউন্ট, অর্গানিকের উপর ডিসকাউন্ট আছে আপু, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যেও কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? আপু চট্টগ্রামে কবে আসবেন আপু? চট্টগ্রামে দেখা যাক আপু। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একটা শিফনের মধ্যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা কিন্তু আপনার শিফনের মধ্যে আছে, ওড়নাটা শিফনের মধ্যে। প্রাইস হচ্ছে বাইশশো টাকা, কিন্তু এটা আফটার ডিসকাউন্ট শোরুমে পেয়ে যাবেন আপনি মাত্র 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 আপনার পনেরোশো চল্লিশ টাকায়, ঠিক আছে? এটা আপনারা শোরুমে পেয়ে যাবেন আফটার ডিসকাউন্ট মাত্র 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 পনেরোশো চল্লিশ টাকায়। পনেরোশো চল্লিশ টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা শোরুমে শুধুমাত্র পেয়ে যাবেন, শুধুমাত্র শোরুমে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার রাস্ট অরেঞ্জ এবং হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, রাস্ট অরেঞ্জ এবং হোয়াইট কালারের মধ্যে। এটারও সেম টু সেম হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট পায়জামার কাপড়টা এবং ওড়নাটা সেম টু সেম, ঠিক আছে? ওড়নার কাপড় এবং পায়জামার কাপড়টা সেম টু সেম, পায়জামা এবং ইনারের কাপড় অ্যাড করা আছে। এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ফ্লাওয়ারি একটা ওড়না। এখন দেখায় পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? এগুলো জাস্ট দেখাই দিচ্ছি আপু, এগুলো কিন্তু আমার শোরুম থেকে মানে চলে যাবে, এগুলো শোরুমে থাকবে না বেশি দিন, বেশিক্ষণ এটা শোরুমেও থাকবে না। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে সুন্দর হচ্ছে আপনার দেখেন সিকোয়েন্সের কাজ করা এবং ইয়ার কাজ করা, লাখনৌই কাজ করা, ঠিক আছে? এটার ওড়নাটা পায়জামাটা সেম টু সেম আগেরগুলোর মতো, সেম টু সেম আগেরগুলোর মতো, হোয়াইট কালার ওড়না, ভিতরে ইনার এবং হচ্ছে পায়জামা দেখানো আছে। তানাবানা দেখাও, তানাবানা নাই আপু, তানাবানা সব শেষ, তানাবানা রাতারাতি স্টক আউট। নিউ ইয়ারের পর তানাবানা আসতে পারে। সো এটা হচ্ছে আরেকটা বেজ কালার এবং চকলেট কালারের মধ্যে, এটা কালার খুবই সুন্দর। এবং এটা হচ্ছে পায়জামা ওড়না হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, মানে একটু নুড টাইপ, নুড গোল্ডেন টাইপের কালারটা, ঠিক আছে? নুড গোল্ডেন টাইপের একটা কালার। এবং এটা হচ্ছে আরেকটা আপনার কালারটা নুড কালারের মধ্যে, নুড বেজ কালার এবং হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে, নুড বেজ কালার এবং চকলেট কালারের মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা। এগুলোর প্রাইস হচ্ছে আপু বারোশো বারোশো টাকা, বারোশো বলছি সরি, এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে, কিন্তু এগুলো আপনার আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র আমার অনলাইনে, অনলাইনে না, শুধুমাত্র হচ্ছে আমার অফলাইন মানে শোরুমগুলোতে এটার প্রাইস পড়ছে আপনার মাত্র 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 আপনার পনেরোশো চল্লিশ টাকা করে। শোরুমের প্রাইস এগুলো হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা করে, ঠিক আছে? আমি নিব আপু। শোরুমে হচ্ছে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, এবং যদি আপনি অনলাইন থেকে নিতে চান তাহলে অবশ্যই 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 আপনাকে বাইশশো টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি আর দেখাচ্ছি না, জাস্ট কয়েকটা উপর উপর দিয়ে দেখা দিচ্ছি। যেমন এইগুলোর ডিজাইন, এগুলো পুরোটা শিফনের মধ্যে আছে মনে হয়। এই যে এগুলো হচ্ছে পুরোটা শিফনের মধ্যে আছে। তো এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার পনেরোশো চল্লিশ টাকা করে, ঠিক আছে? এগুলো সবগুলো প্রাইস হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা করে আপু। এবং এই যে এগুলো হচ্ছে আপনার বেশ এক্সক্লুসিভ কিছু কালেকশন, এগুলো বেশ এক্সক্লুসিভ কালেকশন। এগুলো আমি খুলে দেখাচ্ছি না, এগুলো আমি রাজশাহীতে গিয়ে না হয় খুলে দেখাবো, ঠিক আছে? আর দেখাচ্ছি না লাইভে, আমি লাইভটা শেষ করে দিচ্ছি, মাথাটা কোনোভাবেই ধরে রাখতে পারছি না, অনেক কষ্টে লাইভটা করলাম। এবং আউটলেটগুলোতে আপনারা অবশ্যই ভিজিট করবেন, আউটলেটগুলো অ্যাড্রেসগুলো আমরা পিন করে দিই সবসময়। আপনারা একটু আমার প্রোফাইলটা চেক, পেজটা চেক করলে আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর, মানে কতগুলো আউটলেট আমার এবং হচ্ছে আউটলেটের অ্যাড্রেসগুলো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে ইনশাল্লাহ, কালকে রাজশাহী থেকে লাইভে আসবো, দেখা হচ্ছে পরে আবার লাইভে আসবো। আল্লাহ হাফেজ।